হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ওপার বাংলার সব থেকে জনপ্রিয় নায়ক সুপারস্টার Dev. আজকে ওপার বাংলার সব থেকে জনপ্রিয় নায়ক সুপারস্টার Dev কে নিয়ে আলোচনা করব। আর Dev এর নতুন যে সিনেমা সেটা হলো khadaan। khadaan সম্পর্কে আলোচনা করব। khadaan অলরেডি khadaan রিলিজের ডেট ফিক্সড হয়ে গেছে, khadaan রিলিজের ডেট ফিক্সড হয়ে গেছে। আর এইবার হবে ঢালিউডের সব থেকে ধামাকা সিনেমা এবং বাণিজ্যিক সিনেমা। Dev নিজেই বলেছে যে এই khadaan এর মাধ্যমে ঢালিউড সিনেমার সব থেকে বেশি ব্যয়বহুল সিনেমা এবং এইটাই হবে বাণিজ্যিক সিনেমা, যেটার নাম khadaan। আর khadaan রিলিজ হবে ডিসেম্বরের 20 তারিখে। khadaan দেখতে হলে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। khadaan 20 তারিখে রিলিজ দিচ্ছে। আর এই khadaan এর মাধ্যমে Dev কে অন্যরকমভাবে দেখতে পারবো আমরা। এইখানে Dev, Jisshu সেনগুপ্ত, Idika Paul এবং আরও অনেকেই অভিনয় করেছে। এই khadaanটা আসলে একটা কয়লার খনিকে নিয়ে সিনেমাটা তৈরি হয়েছে। এখানে বড় বড় সিন্ডিকেট, চোরাকারবারি, যত রকমের অপরাধ আছে এই khadaan এর মাধ্যমে তুলে ধরা হয়েছে। যে কয়লার খনিতে যত রকমের অপরাধ আছে সেই অপরাধগুলো, ক্ষমতার লোকগুলো কি কিভাবে উপস্থাপনা করা যায় এই khadaan এর মাধ্যমে সেটা তুলে ধরেছে। আর khadaan হতে যাচ্ছে ঢালিউডের সব থেকে বড় বিগ বাজেটের ধামাকা একটা বড়দিনের বড় সিনেমা। এইটা বড়দিনের মুক্তি দেওয়া হচ্ছে, বড়দিন উপলক্ষে মুক্তি দেওয়া হচ্ছে khadaan। আর khadaan এর রিলিজ ডিসেম্বরের 20 তারিখ। khadaan ঢালিউডের সিনেমা হলগুলোতে মুক্তি পাচ্ছে। এই khadaan এর মাধ্যমে Dev কে নতুনভাবে মানুষ দেখতে পারবে এবং Dev কে নতুনভাবে মানুষ গ্রহণ করবে। khadaan এর গানগুলোও অনেক সুন্দর। ট্রেলারটা বাইর হয়েছে যে অন্ধকারের মাঝে নিজস্ব ভাষা, সেই ভাষায় ডায়লগগুলো দিচ্ছে এবং ডায়লগগুলো অসাধারণ ছিল এবং ট্রেজারটা অসাধারণ ছিল। তো আশা করি khadaan ঢালিউডের সুপারস্টার Dev এর নতুন এই সিনেমা একটি অন্য মাত্রা নিয়ে যাবে, সেই আশা ব্যক্ত করে আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।